সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
বর্তমান সময়ে আমরা অনেকে সার্বিয়াতে যাচ্ছি, সার্বিয়ার জন্য ফাইল জমা দিচ্ছি বিভিন্ন এজেন্সিতে বা সার্বিয়াতে যাব এরকম পরিকল্পনা করছি। এছাড়া আমাদের মধ্যে কেউ কেউ সার্বিয়ার ভিসা পেয়েছি, তাই খুব শীঘ্রই আমরা সার্বিয়াতে প্রবেশ করব বা এই মুহূর্তে সার্বিয়াতে অনেকেই অবস্থান করছি। তো এর মধ্য থেকে আমরা অনেকেই কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগছি যে এই মুহূর্তে আমাদের কি করা উচিত, সার্বিয়াতে ঠেকেই যাব নাকি অন্য কোনো দেশে ইল্লিগালভাবে চলে যাব। এরকম অনেকের কাছ থেকে অনেক টাইপের প্রশ্ন পেয়ে থাকি। তাই আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে একটা খোলামেলা এবং বিস্তারিত আলোচনার জন্য ভিডিও শেয়ার করছি। সো আপনারা যারা সার্বিয়া নিয়ে ভিডিও চাচ্ছিলেন, ভিডিওটা তাদের জন্য। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ। তো দেখেন ভাই, আপনারা অনেকে জানেন যে 2022 সালের দিকে রোমানিয়া অনেক পরিমাণ ভিসা দিয়েছিল। তখন কিন্তু রোমানিয়া বর্তমান সার্বিয়ার মতোই একটা নন সেনজেন দেশ ছিল। বর্তমানে সার্বিয়ার ভিসা প্রসেসগুলো হয়ে থাকে ইন্ডিয়া থেকে। এক্ষেত্রে ইন্ডিয়াতে যাওয়া লাগে না, বাংলাদেশে বসেই কাজগুলো করা যায়। মানে বাংলাদেশ থেকে ফাইল পাঠানো হয় ইন্ডিয়ার দিল্লিতে, তারপর ভিসা স্টিকার লেগে গেলে গিয়ে আবার নিয়ে আসতে হয় কোনো প্রকার ইন্টারভিউ ছাড়াই। এটা হচ্ছে একদম লিগ্যাল ওয়ে, যেরকমভাবে সাধারণত এখন ভিসাগুলো হচ্ছে।
2022 সালের গল্প শোনাচ্ছি আপনাদেরকে। দেখেন, তখনকার নন সেনজেন কান্ট্রি রোমানিয়াতে কিন্তু সহজেই ভিসা নিয়ে যাওয়া যেত এবং বাংলাদেশ থেকে অনেকেই সেখানে ইজিলি ভিসা নিয়ে গিয়েছেন। তো এখন আপনারা বলতে পারেন যে ভাই, সার্বিয়া আর রোমানিয়ার মধ্যে পার্থক্য কেন দেখাচ্ছেন? এজন্যই যে তাৎকালীন 2022 সালে যে রোমানিয়া একটি নন সেনজেন কান্ট্রি ছিল, এখন আজকে 3 বছর পর সেই রোমানিয়া কিন্তু এখন একটা সেনজেন কান্ট্রিতে রূপান্তরিত হয়েছে। আর সার্বিয়ার ক্ষেত্রেও যে এমনটা হবে না তার কি গ্যারান্টি আছে বলুন? হতেও পারে সার্বিয়া অচিরেই সেনজেনে ঢুকে যাবে।
আমি এখন একটা বলবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কি ধরনের সিদ্ধান্ত নিলে আপনার জন্য ভালো হবে। আমার পরিচিত 4-5 জন লোক একসাথে 2022 সালের শেষের দিকে বৈধভাবে ভিসা নিয়ে রোমানিয়াতে গিয়েছিল। তাদের মধ্য থেকে রোমানিয়া থেকে গেম দিয়ে একজন ইতালিতে, একজন স্পেনে আর দুইজন ফ্রান্সে চলে গিয়েছে। বাকি আর একজন বর্তমানে রোমানিয়াতে আছে। তো এভাবে যারা রোমানিয়াতে স্টে না করে গেম দিয়ে অবৈধভাবে তখন ইতালি বা ফ্রান্সে চলে গিয়েছিল, তারা এখনও মনে করছে যে বৈধ ডকুমেন্টস আদৌ পাবে কিনা বা পেলেও কবে নাগাদ পাবে, এরকম একটা টেনশনের মধ্যে ভুগছে, যেহেতু তারা ইল্লিগালি স্যানজেন এরিয়াতে প্রবেশ করেছিল। আর একজন যে ভাই রোমানিয়াতে আছেন, সে যে খারাপ অবস্থায় আছেন এরকমটা না। সে ওখানে টিআরসি কার্ড নিয়ে বৈধভাবে কাজ করছে এবং ওখানকার সিটিজেনশিপ নেওয়ার জন্য বা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাওয়ার জন্য অপেক্ষায় আছে, কারণ এটা পাওয়ার জন্য মিনিমাম 5 বছর সেখানে লিগ্যালভাবে থাকা লাগে। তাই সেখানে অলরেডি তার 3 বছর প্লাস হয়ে গেছে। তো এক্ষেত্রে আর 2 বছর থাকলেই মোটামুটি একটা পর্যায়ে চলে আসবে।
আর যারা সেই সময় ইটালিতে বা ফ্রান্সে চলে গিয়েছেন তারা কিন্তু অনেক সমস্যার মধ্যে আছেন। তাই এখনও যারা সিদ্ধান্তহীনতায় ভুগছেন বা এই ভরসায় আছেন যে ইতালি বা ফ্রান্সে গেম দিয়ে যেই ইনস্ট্যান্ট অনেক সুবিধা করতে পারবেন, তারা এই বিষয়টিকে আরও দুইবার চিন্তা করে দেখবেন। এখন আমার এই কথাগুলো বলার কারণ হচ্ছে, আপনারা যারা বর্তমানে সার্বিয়াতে আসতেছেন বা আসবেন অথবা পরিকল্পনা করতেছেন বা অলরেডি এসে পড়েছেন, এই মুহূর্তে আমরা অনেককেই দেখতে পারছি যে সার্বিয়া থেকে ইতালিতে প্রবেশ করছে। ভাই দেখেন, ইল্লিগালি প্রবেশ করার পর আপনার লাইফটা কেমন হবে। বর্তমানে আপনারা যদি ইউরোপের বাস্তব পক্ষ খেয়াল করেন, পুরো বিশ্বের মধ্যে আমেরিকা বলেন, কানাডা বলেন, সেখানে যারা ইল্লিগাল আছেন তাদেরকে কিন্তু কাজে কর্মে বা সামাজিকভাবে যেরকম একটা নর্মাল প্রায়োরিটি থাকে, সেই প্রায়োরিটি থেকে তারা কিন্তু বঞ্চিত আছেন। ওই জায়গা থেকে সার্বিয়া থেকে বর্তমানে যারা গেম দিচ্ছেন ইতালিতে অথবা ইতালিতে আসার পরেই আবার ফ্রান্সে চলে যাচ্ছেন বা পর্তুগাল বা স্পেনের মতো বড় বড় কান্ট্রিগুলোতে মুভ করছেন, হ্যাঁ, যাওয়ার পরে এমনটা না যে আপনার ওখানে একেবারেই থাকতে পারতেছেন না, আমি সেটা বলছি না। তো রিসেন্টলি আমরা অনেকেই দেখেছি যে ইউরোপ ও আমেরিকা থেকে অনেকজনকে যারা ওখানে ইলিগাল ছিল তাদেরকে অবৈধ অভিবাসী হিসাবে প্রথম অবস্থায় বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো ওই জায়গা থেকে ভবিষ্যতে অবৈধ অভিবাসীদেরকে নিয়ে কী ধরনের আইন তারা চালু করতে যাচ্ছে বা করবে সেটাও আমাদের কিন্তু জানা নেই। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে নতুন অবস্থায় আসার পরে আপনি যদি এই ধরনের একটা সিদ্ধান্ত নেন যে আমি এখান থেকে গেম দিয়ে তারপর আমি ইতালিতে চলে যাব,
আপনি যখন এই সার্বিয়া থেকে ইটালিতে গেম দিবেন তখন কিন্তু আপনার একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে অগ্রসর হলেন, কারণ সেখানে বৈধ কাগজপত্র তৈরি হতে মানে লিগালি সেটেলড হতে অনেক সময় লাগবে। অনেক মানুষ আপনাকে বলবে যে ভাই তুমি চলে আসো, এটা সেটা এই সেই, আমি আছি, তুমিও চলে আসো, এটা করে দেব, ওটা করে দেব, কিন্তু যাওয়ার পরে বাস্তবতাটা কিন্তু ভিন্ন হয়ে যায়। আমি সবার ক্ষেত্রে বলছি না, বাট আপনাকে যারা ডাকছে, ভরসা দিচ্ছে বা যারা কাজ দিবে এমন ভরসা দিচ্ছে, গিয়ে দেখবেন কোনো না কোনো কারণে হয়তোবা তার নিজের সুবিধার জন্যই আপনাকে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য বলছে। কেন বলছি? কারণ দেখেন, যাওয়ার পর আপনি একটা অনির্দিষ্টকালের জন্য অনিশ্চয়তার মধ্যে ঢুকে যাবেন, আর এক কথায় এরকম একটা ব্যাড সিচুয়েশন তৈরি হবে আপনার জন্য, সেটা মনে হয় কারো জন্য ভালো কিছু বই আনবে না। আমাদের সকলেরই পরিবার, বাবা মা, স্ত্রী, সন্তান আছে। সেক্ষেত্রে আপনি না পারবেন দেশে আসতে, না পারবেন ভালো কিছু করতে। আর ওই জায়গা থেকে আপনাকে যারা ভরসা দিচ্ছে তাদের বেশিরভাগই সরে পড়বে, আর না হয় নিজের স্বার্থটাই আগে দেখবে। বর্তমান প্রেক্ষাপটে তাই মনে করি আপনাদের এই ইল্লিগাল পথটা টোটালি বেছে না নেওয়াটাই সবচেয়ে ভালো। তো এখন কথা হচ্ছে, আপনি আরেকজনের হেল্পিংয়ের জন্য নিজের বৈধ অবস্থানটাকে কেন ঝুঁকির মধ্যে ফেলবেন? নিজেকে একবার প্রশ্ন করে দেখুন। নিজের বাবা মা, ফ্যামিলি মেম্বার সবাই, স্ত্রী, সন্তান, যারাই পরিবার আছেন দেশের মধ্যে, তাদের সাথে আপনার একদম টোটালি প্রায় ৫-৭ বছরের একটা গ্যাপ তৈরি হয়ে যাবে। আল্লাহ না করুক এর চেয়ে আরও বেশি সময়ও লাগতে পারে।
আবার আপনারা অনেকে বলতে পারেন যে ভাই, সার্বিয়াতে তো ইতালি, ফ্রান্স বা অন্যান্য সেনজেন কান্ট্রির মতো ওইরকম হিউজ ইনকাম নেই। ইতালি বা ফ্রান্সে গেলে একটা স্মার্ট স্যালারি আসে, মিনিমাম 1 লক্ষ টাকা থাকে। আর সার্বিয়াতে মিনিমাম 50-60 হাজার টাকা স্যালারি পাওয়া যায়। এর চেয়ে মিডল ইস্টে যাওয়াই তো ভালো, তাহলে আমি কেন সার্বিয়াতে থাকব? হ্যাঁ ভাই, আপনি সার্বিয়াতে যান আর ওখানে যে সেটেলড হয়ে যান বা ফিউচার নিয়ে একদম ফাইনাল পরিকল্পনা করে ফেলেন, এরকম কিছু না। আমি শুধু সার্বিয়াকে প্রপারলি ইউজ করব, বিষয়টা হবে এরকম টাইপের, মানে সার্বিয়ার পূর্ণ সুবিধাটা আমি নেব। আপনার চিন্তা থাকতে হবে এরকম, আমি ইউজ করে ছুঁড়ে ফেলে দিব এরকমটা না। আমি এখানে আসার জন্য অনেক টাকা খরচ করেছি, যার কারণে এই সুযোগটা সঠিক ব্যবহার করব, প্লাস আমি ব্যবহার করে এটা সুবিধাগুলো ভোগ করব। এখন কথা হচ্ছে, যদি আপনি এই সুযোগটাকে ইউজ করলেন, ব্যবহার করলেন, আর ব্যবহার করার পরে যদি আপনি সুবিধা না নেন, তাহলে তো আপনি এতগুলো টাকা দিয়ে এসে কী লাভ হলো? সার্বিয়ায় আসবেন, আসার পর আবার সেই আরও 4-5 লাখ টাকা খরচ করে আর একটা অবৈধ জায়গার মধ্যে অবৈধ পথে চলে যাবেন, তখন বিষয়টা আরও লস হয়ে দাঁড়ায় না? কি বলেন আপনারা? যাই হোক, এভাবে ইল্লিগালিভাবে মুভ করে কোনো প্রকার লিগ্যাল ডকুমেন্টস ছাড়া আপনি মনে করেন ইতালিতে আসলেন, আসার পর আপনি ডকুমেন্টস পেতে অনেক আপনার মোটামুটি ভালোই একটা সময় লাগবে। তারপর এর মধ্যে নানা রকম দুশ্চিন্তায় ভুগবেন, সাথে একদম পরিবারের কাছে না যেতে পারা, কোথাও মুভ করতে না পারা, অলওয়েজ ভয়ে ভয়ে থাকা। তো এই বিষয়গুলো হচ্ছে ভালো না যে অল্প টাকা ইনকাম করে হলেও আমি প্রপার সুবিধাটা নিলাম। এখন ওই জায়গা থেকে আপনি যদি ভিসা নিয়ে সার্বিয়াতে আসেন, আসার পর আপনি যে কোম্পানিতে এসেছেন ওই কোম্পানিতে মিনিমাম 1 বছর কাজ করেন, তার ভিতরে কোম্পানি যদি আপনাকে টিআরসি কার্ড করে দেয়, তখন ওখানে কিছুদিন কাজ করেন। কাজ করতে করতে আপনি পাশাপাশি অন্য একটা দেশের জন্য আবেদন করেন। অন্য একটা দেশ বলতে যেমন আপনি বাংলাদেশ বা মিডল ইস্ট থেকে যেভাবে আসছেন, সেম প্রসেসে সার্বিয়া থেকে আপনি অন্যান্য সেনজেন দেশগুলোতে আবেদন করতে পারেন। তার মানে হচ্ছে টিআরসি পাওয়ার পর আপনি যদি চান অন্য জায়গায় গেম না দিয়ে ওই গেমের চেয়ে কম টাকা খরচ করে একটা লয়ার ধরে ইউরোপের সেনজেন কোনো কান্ট্রিতে কাজের জন্য অ্যাপ্লাই করে সম্পূর্ণ বৈধ প্রক্রিয়ায় যেতে পারলেন। আর যদি না চান তাহলে সার্বিয়াতেই ভালো কোনো কোম্পানি খুঁজে আপনার পছন্দ মতো কাজ নিয়ে থেকে গেলেন। তাহলে আপনি কেন সার্বিয়াতে এসে এই সুযোগটা নেবেন না? ওই জায়গা থেকে আমি বলবো গেমকে না বলুন। হ্যাঁ, সার্বিয়াতে আসার পরে আমরা প্রচুর পরিমাণে দেখছি যে গেম দিচ্ছেন, আবার অনেকে অনেক ধরনের গেমের ভিডিও শেয়ার করতেছে যে গেম দিয়ে কিভাবে কিভাবে ইতালিতে আসতে হয়, নানা পথ দেখাচ্ছেন, মানে পথ প্রদর্শক হচ্ছেন আর কি। এটা আমাদের ভবিষ্যতে যারা আসবেন তাদের জন্য অত্যন্ত ক্ষতিকর। সার্বিয়াতে আমাদের দেশের শ্রমিকের যে একটা বাজার তৈরি হয়েছে, সেই বাজারটাও আপনার নষ্ট হবে। এভাবে সবাই শুধুমাত্র গেম দেওয়ার চিন্তায় থাকলে ইন ফিউচারে বাংলাদেশ থেকে তারা শ্রমিক না বন্ধ করে দেবে। আমার জায়গা থেকে আমি বলবো যে আপনারা এই ইল্লিগালি গেমের পথ থেকে টোটালি সরে আসুন। অবৈধ পথে সার্বিয়া থেকে ইতালি, ফ্রান্স ঢুকের এসব চিন্তা মাথা থেকে বাদ দিয়ে সার্বিয়াতেই অবস্থান করুন। ভিসার মেয়াদ যতদিন আছে ততদিন আপনি থাকেন, থেকে ওখানে দেখেন, কিছু একটা করার চেষ্টা করুন। যে বা যারাই আপনাকে ভরসা দিচ্ছে অবৈধ পথে চলে আসার জন্য, ভিসা নিয়ে আসার পর সাথে সাথেই চলে আসো, সেই জায়গা থেকে আমি বলবো আপনাকে হয়তোবা কোনো না কোনো কারণে তার হেল্পিংয়ের জায়গা নেওয়ার জন্য এতটা ভরসা দিচ্ছে।
সবাই যে এরকম সেটা বলছি না, বাট এরকম মানুষের সংখ্যাটাই বেশি। একবার ভেবে দেখুন তো, এই সার্বিয়াতে পৌঁছানোর জন্য কত কাঠখড় পুড়িয়েছেন, কত কষ্ট, কত স্ট্রাগল করার পর মহান আল্লাহপাক এই ভিসাটা আপনার রিজিকে দিয়েছেন। তাই অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা বাড়াবেন না, নিজের অবস্থানকে শক্ত করুন এবং নিজে যেখানে বৈধ আছেন সেই জায়গাটাতেই বৈধভাবে থেকে পরবর্তী পথটাও বৈধভাবে পরিচালনা করুন। তো আমার কাছে মনে হলো এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলে হয়তো আপনাদের হেল্প হবে এবং এটি সঠিক সিদ্ধান্ত নিতে সহায়ক হতে পারে। যারা এই বিষয়গুলো নিয়ে খোলামেলা কথা জানতে চেয়েছিলেন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।